আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? চলে আসলাম দেশের বাড়ি। দেখেন পাশেই ধান ক্ষেত, ধান গাড়া হবে। গ্রামের প্রাকৃতিক দৃশ্য দেখেন। এত পরিমাণ বাতাস যে মাথার চুল ঠিক রাখা যাচ্ছে না, প্রচুর বাতাস, আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে পিছে আমার বাড়ি, ঠিক আছে, আপনারা দেখেন সেই রকম অবস্থা চলতেছে। চারা রোপণ করা হয়েছে, চারা লাগানো হবে। দেশ গ্রামের যে ভিউ, ভিডিও ছাড়লেই হবে শুধু ফর you. আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা মাঝে মধ্যে লং ভিডিওগুলো দিবেন, লং ভিডিওগুলো দেওয়া খুবই উপকার। আমরা যেহেতু সবাই ফেসবুকে কাজ করি, তাই আমাদের লং ভিডিওগুলো দিতে হবে। লং ভিডিও আমাদের পেজের জন্য খুবই উপকারে আসে। আপনারা সবাই লং ভিডিওগুলো দিবেন মাঝে মধ্যে, দিয়ে আমাদের পাশে থাকবেন। আমরা আছি আপনাদের পাশে সব সময়, ঠিক আছে। এখন ছয়টা বাজে দুপুর, কন্টেন্ট তৈরি করতেছি। মাশাআল্লাহ, দেখেন মানে দেশের যে ভিউ বলার মতো না, অসাধারণ। আপনারা সব সময় চেষ্টা করবেন এইরকম খোলামেলা জায়গার, সবুজে সবুজে ভরা এরকম সুন্দর জায়গার কন্টেন্টগুলো দিয়ে থাকবেন আপনারা। খুবই অসাধারণ, দেখতেই পাচ্ছেন। এটি আমাদের শুধু ধান ক্ষেত, ঠিক আছে। এটিতে বছরে দুবার ধান চাষ করা হয়, আমরা দুইবার বছরে ধান চাষ করে থাকি। আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছি আম বাগানে, আপনারা দেখতেই থাকুন ভিডিওটি। যে আমাদের আম বাগানের আমগুলো কি ধরনের দেখতে পাবেন আপনারা। আমরা এখন আম বাগানে প্রবেশ করব। চলে আসলাম আম বাগানের ভিতর, দেখেন সেই স্বাদ দেখতে পাচ্ছেন। এই যে বাগানে চলে আসলাম, এই যে আম, বুঝছেন? আমের সাইজ তো দেখে মনে হয় আম পেকে গেছে, ঠিক আছে।
পাগলা হয়েছে তাও জানে, ওই ফেলে দিয়ে দেন।
থাকছে আমটা পেকে গেছে, বুঝছেন? আমটা ধরাই বলেছে।